আমরা আজকে ডিভিসি অফিসে, ডিভিসি সদর দপ্তর কলকাতার উল্টোডাঙায়, সেই অফিসে আমরা আজকে এসেছিলাম স্মারকলিপি জমা দিতে। এসেছিলাম যে বাঙালিদেরকে এই সদর দপ্তর থেকে অনৈতিকভাবে ট্রান্সফার করে বিভিন্ন দূরে দূরে প্ল্যান্টে পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং ষড়যন্ত্র করে চেয়ারম্যান যেহেতু বিহারের মানুষ, তিনি বিহারের মানুষকে সদর দপ্তরে ঢোকাচ্ছেন এবং সমস্ত গুরুত্বপূর্ণ পদে, ডিসিশন মেকিং পদে তিনি বাইরের লোকজন ঢোকাচ্ছেন এবং যারা বাঙালি প্রমোশন পাওয়ার যোগ্য, পদোন্নতি পাওয়ার যোগ্য, তাদের প্রমোশন না দিয়ে তিন চারজন পিছনে থাকা বিহার বা ইউপির লোকটাকে প্রমোশন পাইয়ে দিচ্ছে এবং এখান থেকে বাংলা থেকে হেড অফিস সরানো ষড়যন্ত্র চলছে। হিন্দিতে কথা বলতে বাধ্য করা হচ্ছে। আমরা যখন ভেতরে গেলাম, দৃশ্যটা দেখলে ভয়ঙ্কর, লেখা আছে হিন্দি মে বাত করে, হিন্দি মে কাম করে, হিন্দি একতা কি ভাষা হ্যায়। ভেতরে কোথাও কোনো এক বর্ণ বাংলা নেই। এমনকি বাঙালি অফিসার, অ্যাডিশনাল সেক্রেটারির পিএ, যার কাছে আমরা যার সঙ্গে কথা বললাম এবং চেয়ারম্যানের যে যারা লোকজন আছেন তাদের সঙ্গে কথা বললাম, যে নেম প্লেট, যে নামের তালিকা ইংরেজি পর্যন্ত নেই, শুধু হিন্দি, শুধু হিন্দি। এই যে এই পয়েন্টগুলো এবং নতুন যা রিক্রুটমেন্ট হচ্ছে সেখানে বাঙালিকে বঞ্চিত করে দু হাজার আটের পর থেকে ক্রমাগত বাইরের লোকজন নেওয়া হচ্ছে, এই পয়েন্টগুলো আমরা বুঝিয়ে বলেছি এবং আমরা পরিষ্কার করে যে কথা বলেছি, বাংলা পক্ষ খুব শান্ত ভদ্র, আমরা সংবিধান মেনে যেভাবে বাড়ছি, আগামী দিনে সংবিধান আরও দারুণভাবে মানব, আরও ভদ্রতা আমাদের বাড়বে, মেজিয়া প্ল্যান্টে বাড়বে, রঘুনাথপুর প্ল্যান্টে বাড়বে, এই হেড অফিসে বাড়বে, আমাদের ভদ্রতা কিন্তু অনেক বেশি বাড়বে। এই ভদ্রতা এত বাড়বে কি ভদ্রতা ওরা সহ্য করতে পারবে না। আমরা সেই কথা ওদেরকে বলেছি এবং অ্যাডিশনাল সেক্রেটারির পিএ এই চিঠি গ্রহণ করেছেন এবং চেয়ারম্যান অফিস থেকে এই চিঠি গ্রহণ করা হয়েছে। চেয়ারম্যান অ্যাপয়েন্টমেন্ট দিয়েও সে বাংলা পক্ষ জানে বাঘের পক্ষ ভয়ে হাওয়া হয়ে গেছে, কিন্তু কদিন পালিয়ে বাঁচবে? আমরা তো এই মাটির সন্তান। ডিভিসি হেড অফিস এখনও বাংলায় আছে। জয় বাংলা।
আজকে আমরা দামোদর ভ্যালি কর্পোরেশন, যেটা বাংলায় যাদের কাজ হচ্ছে বিদ্যুৎ উৎপাদন করা, সেচ করা, লোকাল এরিয়ার ডেভেলপমেন্ট করা এবং বন্যা নিয়ন্ত্রণ করা, এই চারটে কাজের জন্য যে সংস্থাটি বানানো হয়েছিল, আজকে সেটা বাংলা ও বাঙালি বিরোধী একটি সংস্থায় পরিণত হয়েছে। কারণ কেন্দ্রীয় সরকার ইউপি, বিহার, ঝাড়খণ্ড থেকে বহিরাগতদের ঢুকিয়ে বাঙালিদের সেখানে বঞ্চনা করে নানাভাবে শেষ করে দেওয়ার চেষ্টা করছে। এটা হলো এক লাইনে কথা। ঘটনাগুলো কি করছে খুব স্পষ্ট কথা। এক নম্বর, হেডকোয়ার্টার অর্থাৎ যেখানে সিদ্ধান্ত নেওয়া হয় সেখান থেকে বাঙালি ইঞ্জিনিয়ার এবং বাঙালি স্টাফদের ট্রান্সফার আউট করছে এবং তার জায়গায় দেশওয়ালি ঢোকাচ্ছে। দু নম্বর, বাঙালি যারা খুব উচ্চ পদে রয়েছে, ডেপুটি চিফ ইঞ্জিনিয়ার, এইসব পদ থেকে যারা চিফ ইঞ্জিনিয়ার হতে পারে, সেখান থেকে যেরকম আমি একটা উদাহরণ দিচ্ছি, অমিত শীল, মলয় বল, সমরেশ জানা, এদেরকে টপকে কাকে আনছে? ডিকে সিং। মানে বুঝতেই পারছেন কি হয়েছে, ঠিক আছে? এবং সর্বক্ষেত্রে এই জিনিস হচ্ছে।
বাঙালি ইঞ্জিনিয়ারদের রিক্রুটমেন্টে নেওয়া হচ্ছে না, সব ইউপি বিহার থেকে নেওয়া হচ্ছে। দু হাজার দশ বারোতে উমেশ কুমার, সে একজন সেক্রেটারি, সে শুধু বিহার ঝাড়খণ্ড থেকে মোটামুটি রিক্রুট করে। তার মানে এটা কি, এখানে যেগুলো দেখবেন বাঙালি সেগুলো যেটু বয়স্ক লেভেলে, তারপরে যখন ইয়াং যেগুলো ঢোকাচ্ছে সব আর কি দেশওয়ালি ঢোকাচ্ছে, বুঝতে পারছেন? মানে আস্তে আস্তে যাতে কিনা যখন বাংলা থেকে এটাকে নিয়ে যাওয়া হবে তখন এইখানে প্রতিবাদ করার মতো কেউ বাকি আর না থাকে। খুব স্পষ্ট কথা। মানে বাংলার যে কোনো জিনিস যেরকম বাংলা ওদের ধর্মশালা হয়ে গেছে, হাম তু হামারা হাম দো হামারা দো বাকি কলকাতা ভেজ দো, তেমনি হাম দো হামারা দো বাকি ডিভিসি ভেজ দো, ওরকমই। এই যে কলকাতাটা কি দিয়ে তৈরি? ডিভিসি দিয়ে তৈরি, অর্ডিন্যান্স ফ্যাক্টরি দিয়ে তৈরি, বিভিন্ন এইসব দিয়ে তৈরি। তো তাই এই ভেজদোগুলো কোথায় হবে? এই যে গোঁজার মধ্যে একটা জায়গা হয়ে গেছে ডিভিসি। এবং যেসব এলাকা থেকে আনছে না, এমন মেন্টালিটি, শুধু বিহার থেকে না, বিহারের স্পেসিফিক এলাকা থেকে, তার নিজের জাত থেকে, মানে এরা এই টাইপের নোংরামের মধ্যে রয়েছে। এবং আমাদের কিন্তু এদের এই বাঙালি বিরোধী নানা রকম যে কার্যকলাপ, তার লোক বাই লোক, ঘটনা বাই ঘটনা, order by order, tender by tender, contract by contract, recruitment by recruitment, transfer by transfer, file তথ্য আমাদের কাছে আছে। কারণ ভেতরের বাঙালি যারা খুব স্পষ্ট কথা সামনে আসতে পারে না, তারা সব কিছু আমাদের সাপ্লাই দিয়ে যাবে, দিয়ে যাচ্ছে। এরা জানেও না আমরা কত জানি, এরা জানেও না আমরা কত জানি। এবং project head in chief engineer position Mejia Raghunathpur বাংলায়, সেখানে কোনো বাঙালি নেই, প্রজেক্ট হেডও না, চিফ ইঞ্জিনিয়ারও না। অথচ স্থানীয় এলাকা উন্নয়ন, লোকাল এরিয়া ডেভেলপমেন্ট ডিভিসির একখানা ম্যান্ডেটের অংশ। কিভাবে করছিস? বাংলায় বাঙালির কথা, বাংলা কথা না জেনে বাঙালি না হয়ে বিহার থেকে লোক এনে, যারা কিনা এটা স্টেক হোল্ডারও নয় ডিভিসির, ডিভিসির সঙ্গে বিহারের কোনো সম্পর্ক নেই, ঠিক আছে, সেখান থেকে লোক এনে আমাদের ডেভেলপমেন্ট করতে এসছে। হ্যাঁ, আমাদের পয়সায়, বাঙালির পয়সায় বিহার থেকে লোক এসে বাঙালির ডেভেলপমেন্ট করার জন্য বিহারিদের চাকরি দিচ্ছে। মানে কেউ কথাটা শুনেছে? বাঙালিদের তো আর চাকরির দরকার নেই, বাঙালিদের কিচ্ছু দরকার নেই, বাঙালিরা এমনিতেই সব জন্ম থেকে কোটিপতি আর। এবং এই যে আমাদের এখানে বসে যারা বন্যা হচ্ছে বারবার, এরা বন্যা হচ্ছে মেনটেন্যান্স করে না বলে, মেনটেন্যান্স করে না কারণ যারা মেনটেন্যান্সের টেন্ডার দেওয়া হয়, যাদের যারা হয়েছে তারা এই, তাদের কিছু এসে যায় না। এখানে বাঙালি বাঁচলো, মরলো, ভেসে গেল, গরু ভেসে গেল, ঘর ভেসে গেল, কিচ্ছু এসে যাবে না। খুব স্পষ্ট কথা,
বছরে লাখ লাখ কোটি টাকার ক্ষতি।
লাখ লাখ কোটি টাকার ক্ষতি। অতএব আমরা বলছি যে এইসব বদলান, বাংলার আগের মতো নেই, ঠিক আছে? যে ছাপড়া থেকে উঠলাম, এলাম, বসলাম, তারপরে মাথায় করে কেউ নাচলো, এসব দিন আর নেই, ঠিক আছে? বাঙালি এখন নিজের নাচন দেখাতে শুরু করেছে। আমরা ভেতরে দেখে এলাম, শুধু হিন্দিতে লেখা, কোনো বাংলার বনে। এই যে দেখছেন না ওপরে লেখা, আমি সকলকে বলবো, এই যে বাংলায় লেখা যে দামোদর ভ্যালি কর্পোরেশন, এখান থেকে যারা পথ চলতি বাঙালি যাবে তারা ভাববে বা এই বাংলা লেখাটা এখানেই শেষ, এরপরে আর কোথাও বাংলা নেই, এরপরে আর কোথাও বাংলা নেই। বিল্ডিংটা যখন ঢুকবে না এই হেডকোয়ার্টারে, ভেতরে কোথাও বাংলা নেই, এমনকি কিছু কিছু জায়গায় ইংরেজিও নেই, শুধু হিন্দি। আমরা বড় বড় কর্মচারী, বাঙালি কর্মচারীর বাড়িতে মানে অফিসে গেলাম, অফিসের ডেস্কে ইংরেজি টু হিন্দি ডিকশনারি রাখা আছে। কি লজ্জা লাগলো, কি কষ্ট লাগলো। এই এই কর্মী যারা, এই কর্মী যারা, এই কর্মীদের যখন ছোট ছিল তার বাবা ভেবেছিল যে আমি বাঙালি ছেলেটাকে বড় করছি, শিক্ষিত করছি, ইঞ্জিনিয়ার করছি বা কিছু, যাকে বড় হয়ে ইংরেজি থেকে হিন্দি ডিকশনারি রাখতে হয় টেবিলে, এটা ভেবেছিল? মনে হয় না ভেবেছিল। আমরা তো ভাবি না, এবং আমরা বদল দেখে ছাড়ব, দেখে নিয়েছে। দেখুন এখানে বাঙালি কর্মী যারা আছে তাদের প্রতি আমাদের কোনো বৈরিতা নেই, এবং যারা বাংলার একটা না সরকারি, বিহারের একটা সরকারি অফিসে যতগুলো বাংলার বাঙালি ছেলে মেয়ে চান্স পায়, বাংলার এই একটা সরকারি অফিসে যেটা বিহারের কোনো স্টেক নেই, সেখানে যত বিহারি পায় পার্সেন্টেজে একই যদি থাকে, তাতে যে বিশ্বাসী যে বিহারের লোক, আমরা তাদের পক্ষে, তারা আমাদের ভাই। আর যদি মনে করো যে বিশেষ এখতিয়ার আছে, বাংলা ভোগের মাল এবং বাঙালি বিদ্বেষী বাঙালি বিরোধী কাজ করে এখানে টিকে থাকবে, এক্ষুনি দুটো ঢুকলো, আমাদের চেহারা দেখে বলতে পারি, এক্ষুনি দুটো ঢুকলো এসি গাড়ি করে, এসি গাড়ি করে ঢুকছে, ঠিক আছে। এই এসির পয়সাটাও আপনি দিচ্ছেন বাঙালি, বুঝতে পেরেছেন? যাই হোক, কথা আর বাড়াচ্ছি না। জয় বাংলা। কিন্তু বুঝতে হবে যে কিসের মধ্যে আছে। আমরা কলকাতা শহর জুড়ে, বাংলা জুড়ে নানা রকম অফিস দেখি তো, ভেতর হচ্ছে এক একটা বাংলা ও বাঙালিকে নিপীড়ন করে এবং বাংলাকে লুট করার একটা আখড়া, দেখে বোঝা যায় না বাইরে থেকে। বাংলা পক্ষ সব খুলে দিচ্ছে, বাঙালির সামনে এক্সপোজ করে দিচ্ছে, এদের ল্যাংটা করে দিচ্ছে। জয় বাংলা।